আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দরের লালদিয়া এবং ঢাকা নারায়ণগঞ্জের পানগাঁও, এই দুইটি বন্দর বিদেশিদের কাছে দীর্ঘমেয়াদী লিজ দেওয়া হয়েছে। গতকাল চুক্তি স্বাক্ষর হয়েছে খুব জাঁকজমকের সাথে, কিন্তু এই সব চুক্তি নিয়ে বিস্তারিত জনগণকে জানানো হয় নাই। যদিও দীর্ঘদিন যাবৎ আনু মোহাম্মদের নেতৃত্বে বাংলাদেশের একটি বিশাল আন্দোলন ছিল তেল, গ্যাস, বিদ্যুৎ এসব সেক্টরে বিদেশি বিনিয়োগের নামে বিদেশিদের কাছে ছেড়ে না দেওয়ার জন্য। কিন্তু সরকার, অন্তর্বর্তী সরকার, যে সরকার এখন পর্যন্ত নির্বাচিত না, অন্তর্বর্তী সরকার এত বড় চুক্তি করে ফেলেছে। কিন্তু রাজনৈতিক দলগুলোর কথা ছিল এই এত বড় চুক্তি না করার জন্য। নির্বাচিত সরকার করতে একটা ঝুঁকি ছিল, যুক্তি ছিল, কিন্তু এই অন্তর্বর্তী সরকার করাতে একটা ঝুঁকি তৈরি হইল। যদি নির্বাচিত সরকার অস্বীকার করে বসে, তাহলে বিদেশিদের সাথে বিনিয়োগ সংক্রান্ত বিশাল একটি ঝামেলা লেগে যাবে। আর ইউরোপিয়ানদের সাথে চুক্তির মানে ন্যাটোর প্রবেশ, আমেরিকার প্রবেশ। ইউরোপিয়ান এই দেশগুলো, ডেনমার্ক, নরওয়ে দেশগুলো ন্যাটোর সদস্য, তারা তাদের সূত্র ধরে যে কোনো জায়গায় আমেরিকা হস্তক্ষেপ করতে পারে। তেল গ্যাসের মতো এত গুরুত্বপূর্ণ জিনিস, বন্দরের মতো জিনিস বিদেশ হাতে তুলে দেওয়াটা দেশের অধিকাংশ জনগণই সাপোর্ট করতেছে না। বিএনপিও সাপোর্ট করে নেই, কিন্তু সরকার করে ফেলেছে। না জানি কী স্বার্থে তাদের ছিল, সেটা তারাই জানে। আর স্বাধীনতার পরপর যখন ভারতের সাথে 25 বছর মেয়াদি চুক্তি হয়েছিল, তখন দেশব্যাপী ব্যাপক আন্দোলন ছিল যে এটা দেশ বিক্রির চুক্তি, ভারতীয় বাহিনী যখন তখন দেশে আসতে পারবে, এই ধরনের কথা। এই জন্য দেশের স্পর্শকাতর ভিতরে এই ধরনের চুক্তি করা বর্তমান সরকারের, অন্তর্বর্তী সরকারের ঠিক হয়নি। তার মেয়াদ দেখেন আর 2-3 মাসের মধ্যে সে চলে যাবে। রাষ্ট্রকে এত বড় ঝামেলা ফেলে দিয়ে যাওয়া তার জন্য ঠিক হলো না। আমরা হয়তো 45 বছরের জন্য একটা নতুন ঝামেলায় পড়লাম। জানি না আল্লাহ কী লিখেছেন আমাদের কপালে। যে আসেন সেই বর্গীদের মতো কিছু না কিছু একটা ঝামেলা করে চলে যান। শেখ হাসিনা করে গেছেন কিছু, এই সরকার করলেন কিছু, আগে এরশাদ করেছেন, বিএনপিও কম করেন নাই। যা হোক, দেখা যাক ভবিষ্যৎ কী আছে, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।